shiv puran এ এমন কিছু শিক্ষা আছে যা যদি একজন মানুষ সম্পর্কের ক্ষেত্রে গ্রহণ করে, তাহলে তার জীবন বদলে যায় সম্পূর্ণভাবে। আজ আমরা সেই শিক্ষার দরজা খুলব। আজ জানব মহাদেবের মতে একজন ভালো সঙ্গীর ১০টি মহামূল্যবান গুণ, যেগুলো শুধু সম্পর্ক নয়, একজন মানুষের ভাগ্য বদলে দিতে পারে। চলো শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। ১. ধৈর্য, সম্পর্কের প্রথম স্তম্ভ। মহাদেব নিজের জীবনে দেখিয়েছেন, ধৈর্য ছাড়া কোনো সম্পর্ক দাঁড়াতে পারে না। পার্বতী দেবী কঠোর তপস্যা করেছেন মহাদেবকে পাওয়ার জন্য। তাঁর সেই তপস্যার ফল তিনি পেয়েছিলেন কারণ মহাদেব ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন। একজন ভালো সঙ্গী কখনো তাড়াহুড়ো করে না। তারা বুঝতে পারে মানুষ ভুল করতেই পারে, সময় লাগতেই পারে, মন ভাঙতেই পারে, কিন্তু ধৈর্যই তাকে দৃঢ় করে। একজন ভালো সঙ্গী সবসময় বলবে, চলো সময় দিই, সব ঠিক হয়ে যাবে। এই ধৈর্যই সম্পর্ককে ভেঙে যাওয়া থেকে বাঁচায়। ২. একাগ্রতা। মন একাগ্র হলে সম্পর্ক স্থির থাকে। মহাদেবের ধ্যান অদ্বিতীয়। তাঁর ধ্যান ভাঙাতে পারে না দুনিয়ার কোনো শক্তি, কোনো প্রলোভন, কোনো ভয়। একজন ভালো সঙ্গীর মনও এমনই হওয়া উচিত, একাগ্র। একজন, এক সম্পর্ক, এক প্রতিশ্রুতি, এই তিনটাই তার কাছে পবিত্র। আজকের দুনিয়ায় মন সহজেই ছুটোছুটি করে, কিন্তু যে সঙ্গীর মন একাগ্র, সে কখনো দ্বিধা সৃষ্টি করে না। সে জানে কাকে বেছে নিয়েছে এবং কেন বেছে নিয়েছে। একাগ্র মনসম্পন্ন সঙ্গী সম্পর্ককে করে স্বচ্ছ, শান্ত এবং স্থির। ৩. বিশ্বস্ততা, মহাদেবের মতো অটুট আস্থা। মহাদেব যতটা শক্তিশালী, ততটাই বিশ্বস্ত। পার্বতী তাঁর শক্তি, তাঁর প্রাণ, তাঁর সঙ্গী, এবং তিনি কখনোই সেই বিশ্বাস ভাঙেননি। একজন ভালো সঙ্গীর হৃদয়ে থাকে এই বিশ্বস্ততা। বিশ্বস্ততা মানে শুধু প্রতারণা না করা নয়। বিশ্বস্ততা মানে কঠিন সময়ে পাশে থাকা, দুঃখীর সঙ্গ ধরে রাখা, ভুল বোঝাবুঝির মাঝেও বিশ্বাস না হারানো। একজন বিশ্বস্ত সঙ্গী ছাড়া কোনো সম্পর্ক পবিত্র হয় না। ৪. সম্মান, শিব শক্তির সম্পর্কের ভিত্তি। মহাদেব কখনো পার্বতীকে নারী হিসেবে দেখেননি, তিনি তাকে দেখেছেন শক্তি হিসেবে। এটাই পারস্পরিক সম্মানের সবচেয়ে বড় উদাহরণ। একজন ভালো সঙ্গী তোমাকে মানুষ হিসেবে সম্মান করে। তোমার অনুভূতি, সিদ্ধান্ত, স্বপ্ন, সবকিছু সে গুরুত্ব দিয়ে দেখে। সে কখনো তোমাকে ছোট করে না, তোমার মতামতকে অবহেলা করে না। যেখানে সম্মান নেই, সেখানে ভালোবাসাও থাকতে পারে না। ৫। আত্মসমর্পণ, সম্পর্কের প্রতি পূর্ণ নিবেদন। মহাদেবের প্রেমে আছে আত্মসমর্পণের শক্তি। তিনি পার্বতীকে শুধু গ্রহণ করেননি, তাঁর হৃদয়ের গভীরতম স্থানে স্থান দিয়েছেন। একজন ভালো সঙ্গী নিজের প্রেমে এমনই আত্মসমর্পণ দেখায়। সে সম্পর্ককে অর্ধেক দায়িত্ব নয়, পূর্ণ দায়িত্ব হিসেবে গ্রহণ করে। একজন আত্মসমর্পিত সঙ্গী বলেই আমি আছি সবসময়, এটাই সম্পর্কের প্রকৃত জাদু। ৬। ত্যাগ, মহাদেবের ত্যাগের মহিমা। বিষপান করেছিলেন মহাদেব, নিজেকে ত্যাগ করেছিলেন পৃথিবীর কল্যাণের জন্য। একজন ভালো সঙ্গী নিজের স্বার্থ ছাড়িয়ে তোমার সুখকে নিজের সুখ হিসেবে দেখবে, তোমার স্বপ্নে বিশ্বাস করবে, কখনো কখনো নিজের আরামের জায়গা তোমার জন্য ছেড়ে দেবে। ত্যাগ মানে নিজেকে হারানো নয়, ত্যাগ মানে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি অর্জন করা। ৭। সাম্য, পার্বতীকে দেবী নয়, সঙ্গী হিসেবে দেখার শিক্ষা। শিব শক্তির সম্পর্কের সবচেয়ে শক্তিশালী দিক হল সাম্য। পার্বতী ছিলেন দেবী, কিন্তু মহাদেব তাকে কখনো দেবতা হিসেবে নয়, বরং একজন সমমর্যাদার সঙ্গী হিসেবে দেখেছেন। একজন ভালো সঙ্গী তোমাকে সমানভাবেই দেখবে, না বেশি নিচে, না বেশি ওপরে, ঠিক সমান। এই সাম্য থাকলেই সম্পর্ক হয় সুস্থ, গভীর, দীর্ঘস্থায়ী। ৮। সত্যবাদিতা। মহাদেব কখনও দ্বিমুখী নন। মহাদেবকে বলা হয় সতত সংকল্প, যার মুখে মিথ্যা আসে না। একজন ভালো সঙ্গীরও এই গুণটি থাকা জরুরি। সে সত্য বলে, যদিও সে সত্য কখনো কখনো কষ্ট দেয়। মিথ্যা সম্পর্ককে ধীরে ধীরে পচিয়ে দেয়, কিন্তু সত্য সম্পর্ককে করে পবিত্র। একজন সত্যবাদী সঙ্গীর সাথে মানুষ কোনোদিন নিরাপত্তাহীন বোধ করে না। ৯। ক্ষমাশীলতা। মহাদেব রাগ করেন, কিন্তু ক্ষমা করেন আরও দ্রুত। মহাদেব রেগে গেলে নটরাজ হয়ে যান, রুদ্র হয়ে ওঠেন, কিন্তু তাঁর হৃদয়ে ক্ষমার জায়গা সবসময় উন্মুক্ত। একজন ভালো সঙ্গীর হৃদয়ে থাকে এই ক্ষমাশীলতা, কারণ মানুষ ভুল করবেই। অনেক সময় আবেগে কথা বেরিয়ে যাবে, অনেক সময় পরিস্থিতির চাপে আচরণ বদলে যাবে, কিন্তু যে সঙ্গী ক্ষমা করতে পারে, সেই সম্পর্ক দীর্ঘ চলে। ক্ষমা সম্পর্কের ভাঙন মুছে দিয়ে নতুন শুরু করার সুযোগ দেয়। ১০। ভালোবাসায় স্থিরতা, মহাদেবের সবচেয়ে বড় শক্তি। সবশেষে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি, ভালোবাসার স্থিরতা। মহাদেবের প্রেম কখনো টলে না, থামে না, বদলায় না। তিনি একই রকম ভালোবাসেন সকল যুগে, সকল অবস্থায়। একজন ভালো সঙ্গীও এমন, আজ একরকম, কাল অন্যরকম নয়। তার ভালোবাসা দিনের আলো বদলালেও বদলায় না, ঝড় বৃষ্টি এলেও ভাঙে না, সময় কঠিন হলেও কমে না। এই স্থিরতাই সম্পর্ককে অটল রাখে। মহাদেবের মতে একজন ভালো সঙ্গী শুধু সাথী নয়, একজন আশীর্বাদ, একজন আলো, একজন শক্তি। এই ১০টি গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাহলে সম্পর্ক শুধু সুন্দর হয় না, দুইজন মানুষের জীবনই বদলে যায়। মহাদেবের আশীর্বাদ সবসময় পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরও গভীর শিক্ষা, শিবের বাণী ও অনুপ্রেরণার কথা নিয়ে আবারও দেখা হবে।